আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগত জানাচ্ছি উদ্যমী একাডেমিক অ্যান্ড অ্যাডমিশন কেয়ারের পক্ষ থেকে। তো আমাদের গ্রুপে যারা যুক্ত আছো বা আমাদের ইউটিউব চ্যানেল থেকে যারা দেখতেছো, এসএসসি দু হাজার পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা, তার যাদের টার্গেট জিপিএ পাস, সেই ক্ষেত্রে মূলত তারা স্টুডেন্ট হিসেবে ভালো স্টুডেন্ট হিসেবে পরিচিত বা যারা নিয়মিত পড়াশোনা করে তাদের জন্য আমরা একটা রুটিন তৈরি করে দিয়েছি। স্পেশালি অনেকে আমাকে পার্সোনালি এবং আমাদের গ্রুপে বলছিল যে ভাই একটা রুটিন তৈরি করে দেওয়ার জন্য, যে আমি রেগুলার কীভাবে পড়াশোনা করব। সেই ক্ষেত্রে আমরা একটা রুটিন তৈরি করে দিয়েছি, ঠিক আছে। এই রুটিন তৈরি করার পিছনে হচ্ছে তোমাদের জিপিএ পাস পাওয়ার লক্ষ্য এবং সর্বোচ্চ ভালো ফলাফল এবং সবচেয়ে বেশি নাম্বার পাওয়ার আর যেভাবে রুটিনটা প্রয়োজন আর কি, আমি ওইভাবে সাজিয়ে দিয়েছি। এছাড়াও যদি তোমার প্রয়োজন হয় যে না আমি এটা কাস্টমাইজ করব, সেক্ষেত্রে তুমি করতে পারো। তবে এটা হচ্ছে আমাদের এই রুটিনটা মূলত হচ্ছে তোমার এসএসসি দু হাজার পঁচিশ ব্যাচের শিক্ষার্থীদের জন্য এবং যাদের টার্গেট হচ্ছে জিপিএ পাস, ঠিক আছে। কারণ যেই রুটিন করে দিয়েছি এটা শুধু পড়াশোনা, তো একজনে যে আমি খুব ভালো প্রস্তুতি নেই বা আমি ভালোভাবে প্রিপারেশন নিব না এরকম আর কি, তাকে তো এই রুটিন দিলে কোনো কাজে আসবে না। অবশ্যই সে ভালো স্টুডেন্ট হতে হবে এবং ভালো মানে পড়াশোনা করতে হবে আর কি। তো এই ক্ষেত্রে দেখো যে daily study routine by Udyomi, মানে আমরা এটা তৈরি করে দিচ্ছি আর কি। তো একটা রুটিনটা বলার আগে একটা কথা রিকোয়েস্ট দিচ্ছি আর কি, সেটা হচ্ছে আমাদের এই ইউটিউব চ্যানেলটা হচ্ছে নতুন খোলা হয়েছে। এক্ষেত্রে তোমাদের আমাদের ফেসবুক পেজ বা গ্রুপে তোমরা জানো আমাদের কার্যক্রমগুলো চলতো। তো আমরা যেহেতু এটা নতুনভাবে শুরু করেছি, এখানে তোমাদের সাহায্য বা সাপোর্ট আমাদের খুবই প্রয়োজন এবং আমরা আমাদের ফেসবুকের পাশাপাশি যেভাবে তোমাদের মানে পাশে ছিলাম শতভাগ আস্থার সহিত, আমরা ইউটিউবেও তোমাদের সাথে থাকবো আর কি। সেক্ষেত্রে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবা, ঠিক আছে। এটা একটা রিকোয়েস্ট আর কি ভাইয়া। তো চলো আমরা আমরা রুটিনটা দেখাই। তো রুটিনটার ক্ষেত্রে তোমাকে অনেক কিছু ফলো করতে হবে। আচ্ছা, সেক্ষেত্রে আমি তোমাদেরকে প্রথম বলি যে এটা হচ্ছে তোমার ধর্মীয় জিনিসটা হচ্ছে এখানে আমাদের বেশিরভাগ হচ্ছে ইসলাম ধর্ম অনুসারী, আর অনেকে সনাতন ধর্মী আছে, সব ধর্মের প্রতি শ্রদ্ধাবোধ রেখে বলছি। এখানে নামাজের কথা বলা হয়েছে, তুমি তোমার ধর্মগ্রন্থ বা যে কোনো কাজে ব্যয় করতে পারো সময়টুকু, ওইটা খেয়াল রাখবা, ঠিক আছে। তো আমাদের দেখো এটা হচ্ছে এসএসসি দু হাজার পঁচিশ ব্যাচ যারা আছে তাদের জন্য এই রুটিনটা প্রযোজ্য আর কি। তো এটা হচ্ছে আমাদের এসএসসি দু হাজার পঁচিশ target A plus exam batch যেটা আছে ওইটার স্টুডেন্টের জন্যই মূলত এটা তৈরি করা হয়েছিল আর কি, বা করে দিয়েছি। আর মেইনলি হচ্ছে আমরা চাচ্ছি যেহেতু আমাদের ফ্রি সার্ভিস হিসেবে আমাদের ইউটিউব চ্যানেলটা নতুন হয়েছে, তো স্টুডেন্টরা যেন সবাই উপকৃত হতে পারে, এখানে বাইরে স্টুডেন্টরা স্টুডেন্টরাও এই রুটিনটা যেন ফলো করতে পারে, সেটা আমি চাই আর কি। তো এই ক্ষেত্রে আমি তোমাদেরকে যদি দেখাই যে দেখো যে দৈনিক আমাদের যে পড়া রুটিনটা আছে, এই ক্ষেত্রে আমাদের কি হবে, ভোর পাঁচটার সময় যদি তুমি ঘুম থেকে মানে একটু আগে যদি ঘুম থেকে ওঠো, তো এই ক্ষেত্রে তুমি সালাদ বা ধর্মীয় চর্চা, মানে সালাদ বলতে আমাদের ইসলাম অনুসারীরা নামাজ পড়তে পারে এবং যা বাকি যারা আছে তারা ধর্মীয় চর্চা করতে পারে। তারপর হচ্ছে মেইনলি হচ্ছে তোমার সকাল ছয়টা থেকে পড়াশোনা শুরু হবে। মানে এর আগ পর্যন্ত তুমি নামাজ এবং একটু ধরো মানে কী করলা, ব্যায়াম করলা বা এরকম আর কি, তোমার এক্সট্রা যে কাজ আছে ওইটা করতে পারো। তাছাড়া এখানে বলা আছে যে সকাল ছয়টা থেকে সাতটা, মানে এখানে হচ্ছে তুমি বাংলা দ্বিতীয় পড়াশোনা করবা, ছয়টা থেকে সাতটা বাংলা দ্বিতীয় পড়াশোনা করবা এবং সকাল আটটা থেকে সাতটা থেকে আটটা এই সময় এক ঘন্টা হচ্ছে গণিত। তুমি যদি নিয়মিত এক ঘন্টা গণিত করো সেই ক্ষেত্রে তোমার অনেক আগায় যেতে পারবা, ঠিক আছে? তো আবার বলবা না যে ভাই এক ঘন্টা কম হয়ে যাচ্ছে, আদৌ কম হচ্ছে না, এটা তোমার স্টুডেন্ট মাফিক অনুযায়ী আর কি, যে ভালো স্টুডেন্ট তার ক্ষেত্রে এক ঘন্টাই যথেষ্ট আর কি, ঠিক আছে? তো সাতটা থেকে আটটা পর্যন্ত তুমি গণিত করবা এবং সকাল আটটা থেকে নয়টা পর্যন্ত সকালের খাবার খাবা আর কি। মানে আটটা থেকে নয়টা পর্যন্ত তো আর নাস্তা করতে সময় ব্যয় হয় না, ধরো আটটা থেকে সাড়ে আটটা বা চল্লিশ পর্যন্ত তুমি নাস্তা করলা বা খাবার খেলা এবং বিশ মিনিট রেস্ট নিলে আর কি, ঠিক আছে? একটু রেস্ট নিলে ভালো লাগে। আচ্ছা, তারপর সকাল নয়টা থেকে দশটা পর্যন্ত হচ্ছে তোমার ধর্ম, মানে এটা ইসলাম ধর্ম হতে পারে, বিষয় হতে পারে, বা তোমার সনাতন হিন্দু ধর্ম হতে পারে, এরকম আর কি, অন্যান্য ধর্মদের তাদের ধর্মীয় গ্রন্থ অনুযায়ী আর কি, ঠিক আছে, এই আর কি। আচ্ছা, তারপর হচ্ছে দেখো যে আমরা কি সুন্দর করে এখানে একটা জিনিস তোমাদেরকে উল্লেখ করে দিছি যে এই যে দেখো এখানে হচ্ছে সকাল দশটা থেকে একটা পর্যন্ত তুমি স্কুলে থাকো বা কোচিং। আমরা জানি যে আমাদের স্কুলের আনুষ্ঠানিক ক্লাসগুলো শেষ হয়ে গেছে, এখন অনেক কোচিং, অনেক স্কুল কোচিং চালাচ্ছে বা বিভিন্ন ক্ষেত্রে তাদের মানে কার্যক্রম পরিচালনা করা আসছে আর কি। তো সেই ক্ষেত্রে তুমি দেখো যে দশটা থেকে একটা পর্যন্ত স্কুলে অবস্থান করলে তুমি তখন বাসায় আসবা একটা বিশ বা পনেরোর দিকে, মানে দূরত্ব অনুযায়ী আর কি। তারপর তুমি যে একটা তিরিশ, একটা তিরিশের দিকে তুমি কী হলা, মানে দশ মিনিটে গিয়ে গোসল করে তুমি একটা তিরিশের দিকে সালাত নামাজ পড়তে আসলা জোহরের, তো জোহরের নামাজ পড়লা, তারপর ধরো দুইটা বাজলো, তো দুইটা থেকে তুমি কী করবা, দুইটা থেকে দুইটা তিরিশ বা দুইটা চল্লিশ পর্যন্ত খাবার খাওয়া, তারপর বিশ মিনিট রেস্ট নিবা। তারপর হচ্ছে বিকেল তিনটা থেকে তিনটা চল্লিশ মিনিট প্লাস হচ্ছে বিশ মিনিট, এখানে হচ্ছে তিনটা থেকে তিনটা চল্লিশ মিনিট হচ্ছে তোমার পদার্থবিজ্ঞান প্লাস বিশ মিনিট, মানে চারটা পর্যন্ত নামাজ, আসরের নামাজ। আমরা জানি কি এখন অনেক আসরের নামাজ অনেক মানে দ্রুত শেষ ইয়া হয় আর কি, শুরু হয়। তো এর জন্য সময় যেহেতু আমাদের দিন ছোট, ওই ক্ষেত্রে আমি বিশ মিনিট নামাজের জন্য দিছি এবং পদার্থবিজ্ঞান হচ্ছে তোমার চল্লিশ মিনিট পড়বা। আচ্ছা, তো দেখো বিকাল হচ্ছে তোমার পাঁচটা থেকে চারটা থেকে পাঁচটা বাংলা প্রথম পত্র পড়বা। তারপর হচ্ছে তোমার সন্ধ্যা পাঁচটা থেকে ছয়টা মাগরিবের নামাজ প্লাস অন্য কিছু শখ, মানে তুমি তোমার ইচ্ছা মতো সেই সময়টা ব্যয় করতে পারো। অনেকে মানে ঘোরাঘুরি বা বিভিন্ন ক্ষেত্রে বা খেলাধুলা এই ইয়াটা করতে পারো, ব্যয় করতে পারো। আচ্ছা, তো দেখো তারপর সন্ধ্যা ছয়টা থেকে আবার পড়াশোনা শুরু হবে, সেক্ষেত্রে তুমি ছয়টা থেকে সাতটা পর্যন্ত ইংরেজি দ্বিতীয় পড়াশোনা করবা, ঠিক আছে। তারপর হচ্ছে আচ্ছা তারপর দেখো যে এখানে আমি আরেকটা জিনিস লিখে দিছি যে সাতটা থেকে আটটা পর্যন্ত রসায়ন এবং হচ্ছে রাত আটটা থেকে নয়টা হচ্ছে ঈশার নামাজ এবং প্লাস নাস্তা। মানে অনেকে সন্ধ্যার সময় অনেক কিছু মানে চা কফি বা বিভিন্ন খাবার খেতে পছন্দ করো, সেই ক্ষেত্রে আমরা আটটা থেকে নয়টা মানে আটটা চল্লিশ মিনিট, ধরো চল্লিশ মিনিট নামাজ লাগলো বা ত্রিশ মিনিট নামাজের সময় ব্যয় করলা, তারপর হচ্ছে বিশ তিরিশ মিনিট বা বিশ মিনিট তুমি নাস্তা খাইলে আর কি। তো এই টোটালি হচ্ছে তোমার আটটা থেকে নয়টা। তারপর হচ্ছে তারপর হচ্ছে তোমার তারপর হচ্ছে রাত নয়টা থেকে নয়টা চল্লিশ হচ্ছে জীববিজ্ঞান, মানে চল্লিশ মিনিট তুমি জীববিজ্ঞান পড়বা। তারপর রাত নয়টা চল্লিশ থেকে হচ্ছে দশটা বিশ পর্যন্ত প্লাস দশ মিনিট, মানে রাত্রে খাবার খাবা এবং দশ মিনিট রেস্ট করবা। এবং রাত্র দশটা তিরিশ মিনিট থেকে তোমার এগারোটা দশ মিনিট, মানে এই চল্লিশ মিনিট তুমি আইসিটি পড়াশোনা করবা। এবং রাত্র এগারোটা দশ থেকে তুমি বারোটা পর্যন্ত বাউবি মানে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়টা তোমরা পড়বা আর কি, ঠিক আছে, যেটা B G S Bangladesh and global studies. আচ্ছা, এই বিষয়গুলো তুমি যদি এভাবে কন্ট্রোল করতে পারো এবং বারোটা বাজে যদি তুমি রাত্রে ঘুমা ঘুমানোর জন্য চলে যাও, সেক্ষেত্রে তুমি কিন্তু এরপর দিন সকালে খুব ভোরেই উঠতে পারবা, ঠিক আছে, বলা যায়। আচ্ছা, এই ক্ষেত্রে তোমাদেরকে আরেকটা জিনিস বলে রাখি, এটা যেহেতু আমাদের সায়েন্সের বিষয় ছিল, মানে পড়া রুটিন ছিল, তারপর আমাকে এখানে আর্টসে বা কমার্সে তারা বলবা যে ভাই আমার রুটিন কোথায়। আচ্ছা, আমাদের কমন বিষয়গুলো কিন্তু সবার জন্যই প্রযোজ্য। আমি কমন বিষয়গুলো সবগুলোই দিয়ে দিচ্ছি, শুধুমাত্র একটা বিষয় ছাড়া। সেই ক্ষেত্রে তোমরা দেখো লিখে রাখছি যে বিশেষ দ্রষ্টব্য, ইংরেজি প্রথম যে কোনো বিষয় শেষ করা করে বা পছন্দ মতো নিজে সাজাবে। মানে তুমি চাইলে কি ধরো আমাদের যে আইসিটি বইটা আছে এটা কি পড়তে তোমার চার মাস সময় লাগবে? কখনোই লাগবে না। তো এই ক্ষেত্রে তুমি যদি ওইটা যদি আগে আগে শেষ করতে পারো, ধরো তুমি এক মাস শেষ করলা, বাকি তিন মাস চার মাস তুমি ওইটা বললা, ঠিক আছে, মানে ইংরেজি প্রথম পত্র পড়লা, ঠিক আছে, এটা তুমি তোমার স্বাচ্ছন্দ্য বোধে মানে সাজিয়ে নিবা আর কি, বা ইংরেজি দ্বিতীয়র পাশাপাশি এটা রাখতে পারো এরকম আর কি। আচ্ছা, তারপর তো এখানে লিখে দিচ্ছি যে মানবিক ও ব্যবসায় শিক্ষা গ্রুপের শিক্ষার্থীরা বিজ্ঞানের বিষয়গুলোর স্থানে নিজেদের গ্রুপের বিষয় নিয়ে দিয়ে নিজে সাজাবে সাজাবে। ধন্যবাদ। মানে হচ্ছে তুমি এখানে আমরা যে এখানে যে বিষয়গুলো সাজাই দিলাম, আমরা যে পদার্থ রসায়ন এগুলা যে সাজাইলাম, তো সেই ক্ষেত্রে তুমি কি করবা, তোমার এখানে তুমি ধরো পুরনতি দিলা, তারপর তোমার হচ্ছে ভূগোল দিলা, বা বিভিন্ন ধরনের যে বিষয়গুলো আছে তোমাদের অর্থনীতি, এই বিষয়গুলো, কৃষি শিক্ষা, গার্হস্থ্য, এগুলো তোমরা দিয়ে সাজাবা, বা পরিসংখ্যান, ইয়া অ্যাকাউন্টিং, তারপর হচ্ছে তোমার ফিনান্স, এই যে বিষয়গুলো আছে তোমাদের আর্টস কমার্সের বিষয়গুলো তোমরা এভাবে পছন্দ মতো সাজিয়ে নেবে এবং এই টাইমটা ফলো করবা। এই টাইমটা ফলো করলে ইনশাল্লাহ তোমার জিপিএ পাস আসবে এবং তুমি সর্বোচ্চ নাম্বার পাওয়ার যোগ্যতা অর্জন করবে। তুমি খেয়াল করলে দেখবা যে তোমার পড়াশোনার মধ্যে দিয়ে সারাটা দিন যাচ্ছে, ঠিক আছে। তো এই রুটিন যদি তুমি ফলো করতে পারো, অবশ্যই দিন শেষে তুমি সবচেয়ে ভালো যে ফলাফলটা আল্লাহ যদি সহায় হয় সেই ফলাফলটাই করতে পারবে। আর আমরা চাই তুমি সেই ফলাফলটাই করো যেন মানে তোমার পরিবার এবং তোমার পিতামাতা বা যারা আছে তাদের মানে ইচ্ছা পূর্ণ হয় আর কি। এক্ষেত্রে তোমরা আমি স্ক্রিনশট তোমরা নিতে পারো একটা এই আর কি। আর আমাদের এক্সাম বেচে বা ইয়েতে যারা আছো তাদেরকে আমি এটা পরবর্তীতে মানে ছবি আকারে দিয়ে দেবো আর কি। তবে এইভাবে তোমরা যদি ফলো করতে থাকো তোমাদের জিপিএ পাস আসবে। তবে আরেকটা জিনিস তোমাদেরকে আমি যদি বলে দিই, সেই কথাটা হচ্ছে তোমরা যখন যে কোনো বই পড়ো, ধরো আমি তুমি বাংলা প্রথম পত্র পড়লা, বাংলা প্রথম পত্র পড়ার ক্ষেত্রে তুমি অবশ্যই যে লাইনগুলো ইম্পর্টেন্ট ওইগুলো মার্কিং করে পড়বা।
কারণ তুমি দেখবা যে বোর্ড পরীক্ষার আগে তোমার দুই দিন বা একদিন বা তিন দিন সময় দিবে, তখন তুমি পুরা বই চাইলেই পড়তে পারবা না। ধরো তুমি কবিতাগুলো, গদ্যগুলো বা সহপাঠ যেটা আছে সম্পূর্ণ বই পড়ে কখনোই কেউ পরীক্ষা হলে যেতে পারবে না, এবং গাইড, তারপরে এমসিকিউ, সিকিউ এগুলো পড়া সম্ভব না। এক্ষেত্রে তুমি ইম্পর্টেন্স লাইন্সগুলো মার্কিং করে পড়াশোনা করবা, ঠিক আছে? আর আমাদের এক্সাম বেচে যে আইসিটি দাগানো বইটা আছে ওইটা দিয়ে দেবো, আর বাংলা অনেকগুলো চ্যাপ্টার দেওয়া হয়েছে, আরও দেওয়া হবে ইনশাল্লাহ পরীক্ষার আগে। আর মেইন কথা হচ্ছে তোমার নিজের ধারণা থাকতে হবে যে আমি বিগত বোর্ডে কীরকম প্রশ্ন আসে আমি পারবো কি না ওইটা, ঠিক আছে? নিজের কনফিডেন্স রাখবা এবং তোমাদের সবার যার যার ধর্মীয় হিসেবে চলবা, যারা ইসলাম ধর্মীয় আসা মানে নামাজ মানে নামাজ পড়বা, আল্লাহর কাছে ইবাদত মানে বন্দি করবা, ইনশাল্লাহ ভালো ফলাফল করবা। আর আরেকটা যে রিকোয়েস্ট আর কি, তোমরা এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই দয়া করে একটু সাবস্ক্রাইব করে দিবা, ঠিক আছে? কারণ এটা আমাদের নতুন প্ল্যাটফর্ম, তো ইনশাল্লাহ যেন ইউটিউবে আমাদের যাত্রাটা শুভকর হয় এই জন্য তোমাদেরকে রিকোয়েস্ট করা। আর সব সময় তোমাদের উপকারের ক্ষেত্রে আমাদের চ্যানেল কাজ করে যায়, আমাদের ফেসবুক পেজ, গ্রুপ সবগুলোই মানে তোমাদের কল্যাণে কাজ করে। তাই আশা করি তোমাদের সাবস্ক্রাইব বা লাইক কমেন্ট করলে তোমাদের কোনো প্রকার লস হবে না। তোমাদের সবার জন্য আমার পক্ষ থেকে এবং উদ্যমী পরিবারের পক্ষ থেকে দোয়া ও শুভকামনা রইল। এবং যে কোনো প্রয়োজনে আমি অ্যাডমিন বা আমার যে অ্যাডমিনরা আছে বা যে কোনো পেজে বা গ্রুপে যে কোনো সমস্যা শেয়ার করবা, ইনশাল্লাহ পড়াশোনা রিলেটেড আমরা সর্বোচ্চ তোমাকে সহযোগিতা করব, ঠিক আছে? তো ভাইয়াকে একটু সাবস্ক্রাইব করে গ্রুপ ইয়া ইউটিউব চ্যানেলটা আমাদেরকে সাপোর্ট করবা, ঠিক আছে? সবাই ভালোভাবে পড়াশোনা করো এবং এই সময়টুকু তোমরা নিয়মিত কাজে লাগাও। সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফিজ সবাইকে।